পৃথিবীর সবকিছু সময়ের কাছে মূল্যহীন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার ফলে পরে কি ভীষণ আফসোসই না করতে হয়। কারো ঠিক বয়সে চাকরি না পাওয়ার আফসোস, কারো ঠিক সময়ে স্বপ্ন পূরণ না হওয়ার আফসোস, কঠিন সময়ে প্রিয়জনের কাছে না পাওয়ার আফসোস, শখের বয়সে শখ পূরণ না হওয়ার আফসোস। পৃথিবীর এত শত আফসোস শুধু সঠিক সময়ে সঠিক ইচ্ছেগুলো পূরণ না হওয়ার ফলেই। তবুও তবুও আমরা সব কিছুই ছাড়িয়ে স্বপ্ন দেখি, আশা বাঁচিয়ে রাখি। জীবনের শেষ অবধি ইচ্ছে পূরণের জন্য সময়ের সাথে লড়ে যাই। এই যে পৃথিবীতে কত বাহারি রঙের মেলা, চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন, চাকচিক্যতায় ভরপুর সবকিছু। জীবনের উদ্দেশ্য কি তা খোঁজার জন্য এইসব যেন গোলক ধাঁধার মতো কাজ করে। একটি নির্দিষ্ট সময় নিয়েই যে আমরা এসেছি তা যেন ভুলেই যাই প্রতি মুহূর্তে। পৃথিবীর এই রঙের মেলা তো সবসময়ই থাকবে, থাকব না শুধু আমরা। এই যে আমরা একসময় থাকব না, এই কথাটি মনে হলেই পৃথিবীতে সবকিছু না পাওয়ার আফসোস ধুলোয় মিশে যায় মুহূর্তেই। চাপা পড়ে সব ইচ্ছে, আশা, বিলাসিতা, স্বপ্ন। নিখিল বিশ্ব তুচ্ছ মনে হয়। এই তুচ্ছ ভাবই পৃথিবীতে এত কিছু কেন পেলাম না, তার আফসোস সহজেই মিলিয়ে দেয়। পৃথিবীতে এমন কোনো রহস্য নেই যা সময় প্রকাশ করে না। তাই তো তাই তো সবাই সময়ের কাছে আষ্টেপৃষ্ঠে বন্দী।